দুরন্ত রাজশাহীর সাথে আজ ঢাকা ক্যাপিটালসের সিলেটের পর্বের শেষ খেলা। আশা করছি সিলেটের মাটিতে দুরন্ত রাজশাহীর সাথে ঢাকা ক্যাপিটালসের প্রথম জয় হতে পারে। আজকে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস প্রথম জয়ের মুখ কি দেখতে পারবে কিনা, শাকিব ভক্তরা এই নিয়ে বিশাল চিন্তিত। অবশেষে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস যদি জয়লাভ পায় তাহলেও কিন্তু একটা সুযোগ রয়েছে প্লে অফে খেলার জন্য। আর প্লে অফে যেতে হলে আজকে দুরন্ত রাজশাহীর সাথে যে কোনো কিছুর বিনিময়ে হলেও এই খেলাটা জয়লাভ করতে হবে। এখন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস পারবে কিনা? শোনা যাচ্ছে গত যে আসরের ম্যাচটা ছিল, মানে গত ম্যাচটা যেটা ছিল, ওই ম্যাচের সবাই নাকি এই ম্যাচে খেলতে যাচ্ছে। তার মানে দুরন্ত রাজশাহীর সাথে হাড্ডাহাড্ডি লড়াই দেখার জন্য ঢাকাবাসীরা প্রস্তুত হয়ে আছেন। এখন আপনাদের কথা বলতে চাই, আপনারা কি মনে করছেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস আজ জয়লাভ পাবে? প্রশ্নটি রাখতে চাই আপনাদের কাছে, সেটি অবশ্যই আপনারা জানিয়ে দিবেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস জয়লাভ করতে পারবে কিনা।